পৃথিমপাশা ইউনিয়ন বিএনপির কাউন্সিলে সাধারণ সম্পাদক পদপ্রার্থী আজমল হোসেন চৌধুরী বাতেনের শেষ মুহূর্তের প্রচারণা। আসন্ন পৃথিমপাশা ইউনিয়ন বিএনপির কাউন্সিলকে ঘিরে জমে উঠেছে রাজনৈতিক মাঠ। সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসেবে আজমল হোসেন চৌধুরী বাতেন এক আগস্ট শেষ মুহূর্তে ব্যাপক গণসংযোগ ও প্রচারণা চালিয়েছেন তার সমর্থকরা। বাতেন দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলেন বলে স্থানীয় নেতাকর্মীদের দাবি। স্থানীয় নেতাকর্মীরা বলেন, আপনারা অতিথি পাখিদেরকে ভোট দিবেন না, তারা আগেও বিএনপির খারাপ সময়ে পাশে ছিল না, যদি আবারও বিএনপির খারাপ সময় আসে তাহলে তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। উপস্থিত নেতাকর্মীরা তার প্রতি সমর্থন জানিয়ে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। ভোটের মাধ্যমে যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা হবে বলে তারা আশা প্রকাশ করেন।
আপনারা নিশ্চয়ই জানেন এই বাতেন ভাই রাজপথের পরীক্ষিত সৈনিক বাতেন ভাই, যাকে আমরা আন্দোলন সংগ্রামের সামনের সারিতে পেয়েছি। বিগত সময় আন্দোলন সংগ্রামের সময় অনেকে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বিএনপি বিএনপি যে সে করে সেই দাবিটাও করতে পারে নাই, সেরকম সাহস দেখাতে পারে নাই। সেই ব্যক্তি আজকে সাধারণ সম্পাদক পদপ্রার্থী হচ্ছে। এটা বারো নং পৃথিমপাশা ইউনিয়ন বিএনপির লজ্জার বিষয়। সম্মানিত কাউন্সিলর বৃন্দ, আপনারা আগামীকালকে ব্যালটের মাধ্যমে যেরকম প্রতিটা নয়টি ওয়ার্ডে আপনারা যেরকম ত্যাগী রাজপথের পরীক্ষিত সৈনিকদের মূল্যায়ন করেছেন, সাবেক নেতৃত্বকে মূল্যায়ন করেছেন, সেই ধারাবাহিকতায় আমরা আপনারা ইউনিয়নের নেতৃত্ব আপনারা ব্যালটের মাধ্যমে, ব্যালট যুদ্ধের মাধ্যমে প্রকৃত ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন করে প্রমাণ করে দিবেন। এই বারো নং পৃথিমপাশা ইউনিয়ন বিএনপি পরিবারের ত্যাগীরা নেতৃত্ব দিয়েছিল, আজমল হোসেন চৌধুরী বাতেন ভাই নেতৃত্ব দিয়েছিল, যারাই ত্যাগী ছিল, সামনের সারিতে ছিল, তারাই আগামীতে এই পৃথিমপাশা ইউনিয়ন বিএনপিতে নেতৃত্ব দিবে।
যার হাত ধরে আমরা এই রাজনীতিতে এসেছি। উনিশশো পঁচানব্বই সালে আজমল হোসেন চৌধুরী বাতেন ছাত্র দলের রাজনীতি দিয়ে শুরু করেছেন। উনিশশো ছিয়ানব্বই সালে আমি ক্লাস সিক্সে যখন আলিয়ামদ স্কুলে ভর্তি হই, সেই সময় আজমল হোসেন বাতেন ভাইয়ের হাত।
ছাত্র দল থেকে আজ যুব দলে এসেছি। আপনারা জানেন এই দীর্ঘ ষোলোটি বছর এই পৃথিমপাশা ইউনিয়নে বিভিন্ন আন্দোলন সংগ্রামে এই আমরাই মুষ্টিমেয় কয়েকজন ছিলাম। তাই এই পৃথিমপাশা ইউনিয়নে এই রবির বাজারে আমি রব্বান, আমি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছি। এই ষোলো বছর এমন কোনদিন নেই যে পুলিশ আমাকে হয়রানি করে নাই। আপনারা যাকে এই পৃথিমপাশা আগামীকাল নেতা নির্বাচন করবেন, এমন নেতা নির্বাচন করবেন, আপনারা কোনো টাকার কাছে বিক্রি হবেন না। টাকার কাছে বিক্রি হয়ে যদি নেতা নির্বাচন করেন, এই নেতার কাছে আপনারা ভবিষ্যতে কোনো মূল্যায়ন পাবেন না। তাই আমি বলতে চাই আপনাদের কাছে, আপনারা যেভাবে নয়টি ওয়ার্ড যথাযথ মূল্যায়ন করেছেন, আপনারা নির্যাতিত নিষ্পেষিত জাতীয়তাবাদী দলের পরীক্ষিত সৈনিকদের নেতৃত্বে নিয়ে আসছেন। আপনারা কোনো বসন্তের কুকিলকে নির্বাচিত করবেন না, কারণ দলের দুর্দিনে ওরা আপনাদের পাশে থাকবে না। ওরা যেভাবে হাসিনা একচল্লিশ সাল রাষ্ট্র ক্ষমতায় থাকতো বলে বিএনপির নাম শুনলে ওরা বলতো এই এই সমস্ত কথা বলবেন না। তাই সেই সমস্ত নেতাদের আপনারা কোনো অবস্থাতে আপনারা এই পৃথিবী ভাষায় নেতৃত্ব নিয়ে আসবেন না।
সংগ্রামী বাহান্ন পৃথিমপাশা ইউনিয়ন বিএনপির সকল নেতাকর্মীদের প্রতি আমার একটি উদারত আহ্বান। আপনারা জানেন বিগত পনেরো ষোলো বছর সেই আওয়ামী লীগ ফ্যাসিস্ট কিভাবে আমাদের নির্যাতনের শিকার করেছিল, আমরা মামলা হামলার শিকার হয়েছিলাম। আপনারা জানেন আমাদের এই বারো নং পৃথিমপাশা ইউনিয়নে অনেক নেতাকর্মী জেল কেটেছেন। আজকে আমরা পদযাত্রা করেছিলাম, যিনি আজমল হোসেন চৌধুরী বাতেন সাধারণ সম্পাদক হিসাবে প্রার্থী রয়েছেন। আগামীকাল দোসরা আগস্ট আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আরো শক্তিশালী এবং বেগবান করার লক্ষ্যে আপনারা আমাদের আপনাদের মহামূল্যবান রায় দিবেন। এবং যারা বিগত সময়ে ত্যাগ স্বীকার করেছিল, মিছিল মিটিংয়ে ছিল, আপনারা আপনাদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা দালালদেরকে নির্বাচিত করবেন না। কারণ আপনারা জানেন বিগত সময়ে এরা অতিথি পাখির মতো আজকে জাতীয়তাবাদী দলের বিভিন্ন পদে প্রার্থী হয়েছেন, যারা বিগত সময়ে কোনো মিছিল মিটিংয়ে আসে নাই, আমরা তাদেরকে বলার পরে বিভিন্ন অজুহাত দেখিয়ে, এবং আরেকটি বিষয় আপনাদেরকে জ্ঞাতার্থে জানিয়ে দিতে চাই যে আজকে যারা অতিথি পাখির মতো বিএনপির বিভিন্ন পদপ্রার্থী হয়েছেন, তারা অনেকে বিগত সময়ে টাক পাট এবং অন্যান্য আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে তাদের আতাত ছিল, তারা সেই সময়ে সুবিধা নিয়েছিল, এই সুসময়েও তারা এসেছে সুবিধা নেওয়ার জন্য। আপনারা আপনাদের নেতা নির্বাচিত করবেন যাদের নেতৃত্বে এই বারো নং পৃথিমপাশা ইউনিয়ন বিএনপি আগামীতে সুসংগঠিত হবে, তাদেরকেই আপনারা নির্বাচিত করবেন।